সালাম আলাইকুম আমি জয় বলছি আপনারা জানেন যে গত দেড় বছর ধরে এই অবৈধ ইউনুস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে এবার লাইভে কঠোর হুঁশিয়ারি দিলেন শেখ ওয়াজেদ জয় পালাবার রাস্তা খুঁজে পাবেন না প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এমন মন্তব্য করেছেন আগামী কাল থেকে দেশে শুরু হতে যাচ্ছে নতুন আন্দোলন এমনকি লকডাউনও হবে এমনও মন্তব্য করেছেন তেরো তারিখের ঘটনাকে কেন্দ্র করে অনেকে বিভিন্ন মন্তব্য করেছেন কি হবে তেরো তারিখ জানালেন জয় দেখুন সম্পূর্ণ স্বাধীনতার চেতনা তারা চেষ্টা করে মুছে ফেলছে বাংলাদেশের ইতিহাস মুছে ফেলছে তারা বঙ্গবন্ধু বাসা যেই বাসা সেই ঐতিহাসিক বত্রিশ নম্বর বাসা যেখান থেকে আমাদের স্বাধীনতা ঘোষণা হয় সেই বাসাকে তারা ধ্বংস করে ফেলেছে আর সবশেষে তারা এখন জামাতি রাজাকারদের হাতে দেশটাকে তুলে ধরার চেষ্টা করছে এখন রাজাকাররাই ক্ষমতায় এখন তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিরুদ্ধে অবৈধভাবে আইন বদলায় মিথ্যা মামলায় গায়ের জোরে সাজা দিতে কোনো লাভ হবে না তবে আমাদের দেশের ভবিষ্যৎ এখন অনিশ্চিত দেশটাকে রক্ষা করতে হবে আপনারা যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেরোয় আসতে চান আপনারা যদি চান যে বাংলাদেশ আবার সেই উচ্চ অর্থনীতিতে পরিণত হতে থাকুক আপনারা যদি চান যে বাংলাদেশে আইন শৃঙ্খলা থাকে বাংলাদেশে জঙ্গিবাদ না থাকে বাংলাদেশে রাজাকার রাজাতে ক্ষমতায় ফিরে না আসে যাতে আমাদের স্বাধীনতার যুদ্ধ সেটা যাতে মুছে না ফেলা হয় তাহলে আপনাদের এখন দাঁড়াতে হবে আপনারা জানেন তেরোই তারিখ আগামী আমরা ঢাকা ঢাকা অবরোধ অবরোধকে আপনাদের সফল করতে হবে আমার অনুরোধ আপনাদের প্রতি যে আপনারা কেউ এরা গায়ের জোরে চেষ্টা করছে তবে আপনারা কেউ কাজে যাবেন না ছাত্র ছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবে না দোকান পাট বাস রিকশা সব বন্ধ রাখবেন এরা গাইড জোরে চেষ্টা করছে দমন করতে তবে ভয় পাওয়ার কিছু নাই আপনারা যদি বাসায় থাকেন এরা আপনাদের কিচ্ছু করতে পারবে না দেশটাকে বাঁচানোর জন্য এটাই এখন পথ আপনারা যদি না চান যে রাজাকারদের হাতে দেশ চলে যাক বাংলাদেশের ইতিহাস মুছে ফেলা হোক বাংলাদেশ যে বাংলাদেশ আমরা ভালোবাসি সেটা শেষ হয়ে যাক তাহলে এখনই সময় এই অবৈধ সরকারের আর বেশি সময় নাই এদেরকে ভয় পাওয়ার কিছু নাই আর আমার শেষ অনুরোধ আইন শৃঙ্খলা বাহিনীদের পক্ষ থেকে পক্ষে যে এই সরকারটি অবৈধ